আজকে আমি সুন্দর মতো রসুন কিভাবে চার পাঁচ কেজি বা দশ কেজি রসুন নিমিষে পরিষ্কার করে নিতে পারবেন তারই ট্রিক্স এবং টিপস সহকারে আপনাদেরকে ফুল ডিটেলসে দেখাবো। আর আমার এই টিপসগুলো এবং আমার টেকনিকগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে একদমই শুরু থেকে এ টু জেড পর্যন্ত ইনশাআল্লাহ আপনাদের একটু হেজিটেশন হবে না বুঝতে এবং আপনাদের নিমিষে কিন্তু পরিষ্কার করার সহজ পদ্ধতি আপনাদের সাথে তুলে ধরছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমি এই ভিডিওটা করব এরকম চিন্তা কোনো মাথায় ছিল না, কিন্তু আমি যখন করছিলাম রসুনগুলো তখন আমার যে সোহানা আছে বা আমার হেল্পিং হ্যান্ড, সে আমাকে বলছিল আন্টি এই জিনিসটা শেয়ার করলে কিন্তু সবাই অনেক বেশি উপকৃত হবে। তো আমি সবসময় কিন্তু একটু ঝুরা রসুন নিয়ে আসাই, এতে করে আমার আরও সুবিধা বেশি হয়। তো এবারও আমি ঝুরা রসুন আনিয়েছিলাম তিন কেজি। তো তিন কেজি রসুনই আমি ধরে রোদে দিয়ে দিয়েছিলাম। আর রোদের এখন তো রোদের অভাবই নেই, এরকম রোদ হলে তো কোনো কথাই নেই। একদিন বেলা বারোটা পর্যন্ত রোদে দিয়ে ফেলে রাখলে কিন্তু সুন্দর হয়ে যাবে। আর ফেলে রাখার পরে এই রসুনগুলো সুন্দর যে বেতের বা বাঁশের ঝাঁকাগুলো হয়ে থাকে, তো এগুলোর মধ্যে করতে পারবেন। আবার চাইলে কিন্তু পাটের যে বস্তাগুলো হয়ে থাকে সেগুলো একটু খড়খড়া হয়, তো সেই বস্তা বা ঝাঁকাগুলোর মধ্যে সুন্দর করে একটু ঘষাঘষি করলে কিন্তু এত স্মুথলি রসুনের খোসাগুলো উঠে যাবে ভাবতেও পারবেন না। আমি বরাবরই সবসময়ই আমার বিয়ের পর থেকে আমি এভাবেই কিন্তু সব রসুন পরিষ্কার করে থাকি। আর আমার এই টিপস কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে, একবার হলেও ট্রাই করবেন। কারণ সামনে কিন্তু কোরবানি ঈদ আসছে, কোরবানি ঈদে কিন্তু এভাবে পরিষ্কার করে অনেকগুলোই আপনারা করে রাখতে পারবেন। আমি প্রতি মাসে অনেকগুলো করে করে নিই, যেহেতু আমার বাবু আছে, বাবু থাকার কারণে কিন্তু আমি খুব একটা যে প্রতিদিন বেটে প্রতিদিন করব এরকম হয় না। এই জন্য একটু বেশি করে আদা রসুন আমি বেটে বা সুন্দর করে কোটাকুটি করে আমি পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিই। আমার যখন দরকার পড়ে তখন কিন্তু আমি এগুলো বের করে ব্লেন্ড করে বা বাটাবাটি করে আমি রান্না করে নিই। তো আমি তার কথা চিন্তা করে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আর এই যে ঘষাঘষির পরে সুন্দর করে দেখুন আমার রসুনগুলো একদমই পরিষ্কার হয়ে গেছে, কোনো রসুনেই কিন্তু কোনো খোসা লেগে নেই। আপনারা যদি ভালো রসুনও করতে চান বা বড় রসুনও করতে চান, আগে থেকে কোয়া ছাড়িয়েও নিতে পারেন। আবার কিন্তু ছোট ছোট রসুন হলে ছাদে দিয়ে দিলেই কিন্তু রসুনগুলো একটু চাপ দিতেই কোয়া ছেড়ে যায়, এটাতেও কোনো প্যারা নেই, এতটা মুচমুচা হয়ে যায়। আর যখন কোয়া ছেড়ে যাবে তখন শুধু এভাবে ঘষাঘষি করলেই সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। একবার দেখুন আমার রসুনগুলো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এই ভিডিওটি করব সত্যি আমার কখনো মাথায় হয়নি, আসেনি যে এটা আসলে করলে দেখালে কারো উপকৃত হতে পারে। তো thanks to Sohana যে আমাকে এই আইডিয়াটা দিয়েছে আপনাদের সাথে তুলে ধরার জন্য।
তো দেখুন কতটা সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। আমি কিন্তু এভাবে সব সময় করে থাকি। শীতের সময় কিন্তু যদিও রোদ কম থাকে, তারপরেও কিন্তু একদিনের থেকে দুই দিন বা তিন দিন রোদ দিলে হয়ে যায়। এতে করে কিন্তু রসুন নষ্টও হয় না, একদমই রসুন নষ্ট হয় না। আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর আমাকে যারা উপকৃত হবে হয়েছেন মনে করবেন ভিডিওটি দেখে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই যে দেখুন আমার কিন্তু সব রসুনগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, কতটা সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু আমি ধুয়ে নেব এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমার কোরবানি ঈদের জন্য কিন্তু রসুন পরিষ্কার করা একদমই কমপ্লিট। আশা করি আপনাদের এই টিপসটি অবশ্যই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।